Ei deshete Ei Shukh Holo, আবার কোথায় যাই না জানি। পেয়েছি এক ভাঙ্গা নৌকা, পেয়েছি এক ভাঙ্গা নৌকা, জনম গেল সেচতে পানি। আর কি রে পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আর কি রে পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আমার দিনেই হালে যাবে, আমার দিনেই হালে যাবে, বাহিয়ে পাপের তরণী। কার দোষ দেব এই ভুবনে, হীন হয়েছি ভজন গুণে। কার দোষ দিব এই ভুবনে, হীন হয়েছি ভজন গুণে। লালন বলে কত দিনে, লালন বলে কত দিনে, পাব সায়ের চরণ দুখানি। এই দেশেতে এই সুখ হলো, আবার কোথায় যাই না জানি। পেয়েছি এক ভাঙ্গা নৌকা, পেয়েছি এক ভাঙ্গা নৌকা, জনম গেল সেচতে পানি।